এই যে বন্ধুরা বাস স্ট্যান্ডে এসে গেছি, বাস স্ট্যান্ডে এসেছি, এখন বাসে উঠবো। বাসে সিট রেখে এলাম, একটু চা খেয়ে নিই, নিয়ে তারপর গাড়ি ছেড়ে দেবে। তো চলো বন্ধুরা সাথে থাকো। এই যে বন্ধুরা, এই যে বাসে উঠে গেছি, এখন আমি যাচ্ছি হাওড়া। এই ছোটদের জানাই ভালোবাসা, বড়দের জানাই ভালোবাসা। আমি ব্লগটা এখান থেকে শুরু করলাম, বন্ধুরা সাথে থাকবেন। বাসে উঠে গেছি, এখন যাই হাওড়া ময়দানে যাব। চলুন সাথে থাকুন, যেতে যেতে দেখা হবে। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। Sandhya Lifestyle সবাইকে জানাই স্বাগতম, ভালোবাসা। আজকে ব্লগটা আমাদের মেইন রাস্তায় এসে আপনাদের সাথে গরম দাদা হাওড়ায় চলে এসেছি বন্ধুরা। হাওড়ার দিকে এখন বাসে উঠবো। এবার হাওড়ায় যেতে যাবো, ময়দানে যাবো। ময়দানে গিয়ে ওখান থেকে ওই বঙ্গবাসী শাড়ির হাটে যাবো। চলো যাই। চলো বন্ধুরা, এই যে হাওড়া থেকে এখন ময়দান থেকে ঘাট উঠে গেলাম। হাট বসে বন্ধুরা, পুরো পুরো হাট এই হাট সব এখানে হাট বসে। উঠে গেছে এখন, বেলা হয়ে গেছে, আমার কেনা হয়ে গেছে, এবার বাড়ি যাব। ফিরলাম বন্ধুরা, ভোর পাঁচটা পনেরোতে বেরিয়েছিলাম। মুখ ফুক লাল হয়ে গেছে দেখুন, গরমে এত গরম, কষ্ট হয়েছে খুব বাসে। বাবা, এই গরম পড়লে হয়ে গেল আমার সব, বুঝেছে। যখন এই বাড়িতে এলাম, যেটুকুনি পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি, বেশি কিছু শেয়ার করতে পারিনি, আমি একা গেছি তো, ফোন ধরতে পারি না একা একা, তারপর ব্যাগ ফ্যাগ থাকে, খুব অসুবিধা হয়। তো চল বন্ধুরা চান টান করি, তারপর রান্নায় বসাতে হবে আবার। চল চা নিয়ে বসেছি বন্ধুরা একটু সন্ধ্যাবেলা। দাঁতে গোড়া কি যন্ত্রণা করছে, কান যন্ত্রণা করছে গো আমার, কি ঠান্ডা লেগে গেছে। দুদিন সন্ধ্যেবেলা করে চান করেছি, ঠান্ডা লেগে গেছে। তারপর আজকে ভোরবেলায় বেরিয়েছি পাঁচটার সময়, পাঁচটা পাঁচটা পনেরো ওই যাই হোক বেরিয়েছি, আর ঠান্ডা লেগে গেছে। এসে আবার চান টান করে, হ্যাঁ এসে চান করলাম, করে আর কি তোমাদের সাথে দেখা করতে পারিনি বন্ধুরা। এসে কী করেছি, একটু ডাল, মুগের ডাল করেছি, টমেটো ধনে পাতা দিয়ে, আর আলু সিদ্ধ দিয়েছিলাম, আর মশলা পাঁপড় ভেজে ওই দুপুরবেলা যে খাওয়া হয়েছে, আলু ভাতে ডাল আর পাঁপড় ভাজা। খেয়ে আর শুয়ে পড়েছি ওষুধ টষুধ খেয়ে, আর ইচ্ছা হয়নি মানে কিছু, শরীরটা খুব খারাপ লাগছিলো, ক্লান্ত লাগছিলো। তাই একটু আগে উঠেছি, উঠে একটু বলি চা খাই, এত দাঁতের গোড়া এই যন্ত্রণা করছে খুব। আর এই বিস্কুট দেখো না, এই ভাঙা বিস্কুট জমে আছে, কেউ খায় না, এগুলোকে নিয়ে বলি খাই টুকটুক করে দুটো একটা।
আর দেখি আমার দাঁতে ব্যথার ওষুধ ছিল, আমি ওষুধটা কোথায় নিতে বুঝতেই পারছি না কোনটা দাঁতে ব্যথার ওষুধ জানো, কি জ্বালায় পড়েছি আমি। দাঁতে ব্যথার ওষুধটা ফেলে দিয়েছি না কি তাও জানি না, আমি দাঁতে ব্যথার ওষুধটা দেখতেই পাচ্ছি না, নেই এতে। ডাক্তার দিয়েছিল একবার ডেলি একটা করে খাবার জন্য, নেই। কিসের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম না কি সেটাও আমার মনে পড়ছে না। ওইটাতে এই ওষুধ আছে, এই নিতে এমনি ওষুধ গা ব্যথা, দাঁতে ব্যথার ওষুধ নেই, প্রেসক্রিপশন দিয়ে কি আনতে হবে মনে হয় না। এদিকে একটা প্যারাসিটামল খেয়ে যদি কমে, কোথাও নেই। চলো চাটা খাই। এই দেখ ভোরবেলা বেরিয়েছিলাম, কি কিনে এনেছি তোমাদেরকে দেখাই, দেখানো হয় না তো। আগে বা বার করে নি।
তো নিয়ে আসো। হিসাব মতো গেরুয়াই লেখে, এবার তুমি একটা সাদা একটা গেরুয়া
একটা এমনি না, ওই মা কালীর ওখানে একটা সাদা শিবের সাদা ধুতি লাগবে না?
আর একটা নারায়ণের বা গেরুয়া ধুতি। গোর দুটো ধুতি না তিনটে ধুতি লাগে।
হ্যাঁ আমি এই তো ওখানে যে ধুতি,
যা ওখান থেকে যে কোনো দুটো দিলেই হবে।
শোন না, ওই ঘরে যে একটা সাদা ধুতি আছে শিবরাত্রিতে দিয়ে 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 দিবি।
ওটা শিবরাত্রির দিন চলে যাবে। হুম।
আর এই যে এখানে যে দুটো ধুতি আছে, এখানে দুটোই আছে তো, দাঁড়া এক মিনিট।
আমার ধুতিটা আমাকে আগে দেবে, আমি আগে ধুয়ে মিলে নেবো, না তো অত মরমরে না ভীষণ কষ্ট হয়।
এই যে দুটো ধুতি, ভালো ধুতি এগুলো একদম পিওর কটন। এই দুটো ধুতি এনেছি, একটা নিয়ে নিবি এখান থেকে, আর একটা শিব পুজো কালী পুজোতে চলে যাবে একটা সাদা ধুতি।
তাহলে একটা গেরুয়া বেঁচে যাবে,
আর গেরুয়া একটা কেন, গেরুয়া চারটে আছে।
তাহলে তিনটে বেঁচে যাবে।
হুম,
ও হ্যাঁ, ও তো একটা সাদা একটা গেরুয়া চলে গেল।
গেরুয়া ধুতি চারটে আছে, সে দুজনের দুটো ধুতি গেরুয়া, একটা সাদা দিয়ে দিবি, তিনটে হয়ে গেল।
হ্যাঁ, তাহলে এক কাজ করো, এখনই সাইড করে দাও, একটা সুতির ধুতি দাও, একেবারে ওগুলো সাইড করে দাও।
সুতিরই ধুতি এই যে। দাঁড়া আমি এখন একটু এ বন্ধুদের দেখাচ্ছি
তাহলে এক কাজ করবে, দুটো রেখে আর বাকি চারটের মধ্যে ঢুকিয়ে দেবে, তুলে দেবে।
কোথায় তুলে দেবে।
আলাদা, ওগুলো তো লাগবে না, সব লোকের সামনে দেখছো, বিক্রি হয়ে যাবে তো।
আমি এখন শোকেসে রেখে দিচ্ছি, ওখানে পরে অন্য সময় এ করে নেবো। না না ধুতি সে নেয় না সবসময় কেউ। এই যে বন্ধুরা, এই যে বাজার করে এনেছি, বাজার বলতে ঠাকুরের সব পুজোর বাজার। এই যে দুটো সাদা ধুতি নিয়েছি, আর এটা সরা, চারটে গেরুয়া ধুতি নিয়েছি। আমাদের ঠাকুরমশাই আবার বলে গেরুয়া ধুতি দিতে, তো দুটো সাদা ধুতি লাগবে দুদিনে, একটা শিবরাত্রির দিন, একটা কালী পুজোর দিন। আর এই চারটে গেরুয়া ধুতি নিয়েছি, দুটো ঠাকুরমশাই দুটো গেরুয়া ধুতি লাগবে। আর কি এনেছি, এই যে চারটে গামছা, চারটে গামছাই লাগবে পুজোতে। শিব পুজোতে একটা লাগবে, কালী পুজোতে লাগবে তিনটে। শিব পুজোতে একটা লাগবে বলতে ওই যে হোম করলে মাথায় বাঁধে ঠাকুরমশাই, ওতে লাগবে। আর তিনটে লাগবে কালী পুজো, ঘট বসাতে আর হোম করতে একটা লাগবে, তিনটে। এই হচ্ছে। আর ওই যে ছাপা শাড়ি লাগে দুটো, দুটো শাড়ি লাগে ছাপা শাড়ি। এই চারটে এনেছি। আমার ব্যবসার ওখানে ছাপা আছে, সেইগুলো পছন্দ হলো নিয়েছি। এখন ওখানে একবার যদি কালো থাকে তো হবে না, এই কালো ছাড়া চারটে ছাপা এনেছি। এই চারটে ছাপা এনেছি, দুটো ওখানে দিয়ে দেবো। আর ভাবছি এটা একটু তো এটা মানে রেখে দেবো, মানে আমারও তো লাগবে ঘরে পরার। এই ছাপাগুলি মানে আমারও পছন্দ হয়েছে। তো এই চারটে ছাপা এনেছি। দেখো একটা ছাপাগুলি খুব সুন্দর, দেখো বন্ধুরা খুব সুন্দর ছাপাগুলির প্রিন্ট। এটা কলমকারি, মানে কি বলে এটা, পাশু পাটলি না কি বলে, হাফ হাফ। এটা আবার ফুল। এটা এই ছাপাটাও বেশ নতুন নতুন আছে, দেখো খুব সুন্দর ছাপাটা। এই ছাপাটাও ভালো লাগে, সবুজের মধ্যে বাটিক, অনেক সুন্দর। এই চারটে ছাপা এনেছি। আর এটা ঘরের চারটে গামছা এনেছি, ঘরে তো গামছা লাগে, চারটে গামছা। গামছাগুলি খুব বড় বড় জানো, ওই গামছাগুলিও বড় বড়। ঠাকুরের যে গামছা দেবো একেবারে ছোটো তা আনিনি। হুম দেখো বেশ বড় বড় গামছা। একটু না বড় গামছা নিলে না ঠাকুরমশাই হোমের সময় কপালে মানে এরকম করে যে পট্টি বাঁধে, বাঁধতে পারবে না। আর ঘরের জন্য এনেছি কী বলে, এই দুটো পাঞ্জাবি এনেছি দুই ছেলে। এখনও তোমাদের দাদারটা কেনা হয়নি, দাদারটা ঠিক মতন পাইনি, পছন্দ হয়নি। তা এই একটা নিয়েছি, এই একটা নিয়েছি, দুজনে যে যেটা নেয়। এই দুটো পাঞ্জাবি এনেছি। আর একটা কী এনেছি দেখাই, একটা কিনবো না আমি একদম ভুলে গেলাম, চলে এলাম। আমার কেনা ছিল একটা পাপোশ বড় কেনা ছিল, দেখলাম নেবো ভুলে গেছি।
হ্যাঁ, সদরঘাটে একটা না বড় পাপোশ হলে ভালো। এই যে এটা দেখাই তোমাদের কেমন হয়েছে একটু জানাবে কমেন্টে তোমরা। এই দেখো, এই লাল জামদানিটা এনেছি, পুজোর দিন পরবো, পুজোর দিন মানে কালী পুজোর দিন এটা এনেছি। এই আজকে কেনাকাটা করেছি, আর কিছু কিনি। ও আর এই ছেলেদের প্যান্টি, ছোটোটাকে সেদিনকে একটা জন্মদিনে কিনে দিয়েছি, ওই জন্য ওর জন্য একটা এনেছি, আর বড়োটার জন্য দুটো এনেছি, এই তিনটে প্যান্টি এনেছি। এই হচ্ছে কেনাকাটি। চলো এগুলোকে গুছিয়ে রাখি, রেখে আর রান্না বান্নার জোগাড় করি, রাতে তো রান্না করতে হবে আবার। শোনো বন্ধুরা, তোমাদের রান্না বান্না হয়ে গেছে? আমার রান্না হচ্ছে এখন, রাতে খাবার জোগাড় নিয়ে এলাম। রাতে তো কিছু করতেই হবে, এখন নাহলে খাবো কি বলো। এই যে এখন রান্না হচ্ছে আলু চচ্চড়ি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু চচ্চড়ি হবে।
এগুলো কি? বাংলা বানান। এইটা এইটা মনে রাখবি, কোন বানান নেওয়া যাবে, কোন বানান নেওয়া যাবে না, এই নেওয়া যাবে না, নেওয়া যাবে।
কালো আলু চচ্চড়ি করবো। আর এই যে ময়দা মেখেছি, কড়াইশুঁটি রে আছে সেদিনকে বাটা শনিবার দিন করেছিলাম না, সেই বাটা আছে, ওইগুলি দিয়ে একটু পুর করে কড়াইশুঁটির কচুরি করে নেবো।
যেমন অবনী, এই বানানটা গ্রহণযোগ্য বানান হয় তো। কিসে নেওয়া যাবে কিসে নেওয়া যাবে? যেমন অবনী, তুই হস্যি দিস দীর্ঘি দিস, দীর্ঘিটা ভুল, হস্যিটা ঠিক।
এই হচ্ছে এখন রান্না। রাতে খাবার আর কি করবো, নিরামিষ বলুন দেখিনি, এই করছি।
এইটা গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য না।
এই যে আলু, নতুন আলু কাটতে বন্ধুরা বড় ঝামেলা লাগে গো, বড় ঝামেলা লাগে।
ওম
তরকারিটা বসিয়ে দিই, ওইদিকে ছেলে পড়াচ্ছে, চলে গেছে, দুজন আছে। আর তোমাদের দাদাকে বললাম একটু আলু চচ্চড়ি করছি, বাবা সে আর করলো নি,
এখন আর ওগুলো করতে হবে না।
আমাকেই করতে হলো।
যে কটা দাগিয়ে দিলাম দুটো চারটা পর দিয়েই করা যাবে।
টিভি দেখে যাচ্ছে, বোকা বাক্স নিয়ে বসে আছে।
অনেক করেছো স্পন্দন।
এক মুঠো কাঁচা লঙ্কা নিয়েছি আর কি, ঝাল ঝাল করে করবো তরকারিটা, আর দুটো টমেটো দেবো, ভালো লাগে কিন্তু আলুর তরকারি। চলো তরকারিটা।
বসিয়ে নি। হ্যাঁ, এই তো কচুরি হয়ে গেছে গুড্ডা, খেয়ে নাও গরম গরম। বাবাকে ডাকো। বন্ধুরা তোমরাও চলে এসো, খাবে তো। কড়াইশুটির কচুরি আর এই যে আলুর তরকারি, কালো জিরে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব দিয়ে টমেটো দিয়ে আলুর তরকারি আর কড়াইশুটির কচুরি গরম গরম। এই গরম পড়ে গেছে এই বছরের এই শেষ কড়াইশুটি, আবার সামনের বছর শীতে। এবারে অনেকবার হয়েছে জানো তো, অনেকবার করেছি, বেশ পাঁচ ছবার তো হবেই। তো এই রাতে রান্না হচ্ছে, চলো এখনই সেরে নিই, তারপরে দেখা করছি। খুব গরম পড়েছে বন্ধুরা, ভীষণ গরম লাগছে। কটা লুচি ভেজে গরম লেগে গেছে, টেবিলে চলে এসেছি খেতে, একেবারে খেয়ে নিই, না না এখন গিয়ে শুলে না আবার দেরি হবে। এমনি এগারোটা বেজে গেছে, এগারোটা বাজে। আর গরম গরম ভেজে দিয়েছি, তিনজনে খেয়ে নিয়েছে, ছোটোজন ওর বাবা আর কি বলে পন্দন, আমি আর বড় ছেলে এখন খাবো। আর পন্দন খেয়ে দিয়ে বারান্দায় হাওয়া খেতে গেছে, হাতটা ছ্যাঁকা লাগলো কড়াটা নামাতে গিয়ে, আর তার মধ্যে বলছে লাগেনি। হয়ে গেছে লুচি বন্ধুরা জানো, তিনটে বাকি আছে, বলছে আমি ভেজে দেবো, মানে কীরকম তেল মাথায় তেল দিতে আসে। লুচি হাঁড়িটা নিয়ে আসো দাদা, তুই লাড্ডু খাবি না? ওই থালাটা নিয়ে আয়। এই আলুর তরকারি আর কচুরি, রাতের খাবার আবার কি, এখন ছটাক ছটাক হয়ে গেছে। আজকে কি বলে একটু তাড়াতাড়ি হয়েছে, কিন্তু খাটে উঠতে দেরি আছে গো, এখন একটু দেরি আছে। ভাতও আছে ওবেলা, খেয়ে নে ভাতটা, তারপর খালি করবো। দাঁড়াও, কচুরি একটু হাওয়া লাগলেই নেতিয়ে যায়, একটু মুড়মুড়ে ভাজা হলে। এনে একটা মুড়মুড়ে আছে, খা শুধু শুধু, তিনটে পাতে দিতে নেই। চলে আসো, এই যে বড় ছেলে আর আমার, নিয়ে নিচ্ছি, খেয়ে নি। আর কচুরি ভাজবো না বন্ধুরা, গরম পড়ে গেছে, আর কচুরি ভাজা হবে না। এবার চার পাঁচবার করলাম, তাই না বাবাই? চার পাঁচবার করেছি, অনেকবার করেছি। ব্যথা হয়েছে কানের গোড়া থেকে, ব্যথা করছে, কান যন্ত্রণা করছে। কোথায় রেখেছি ওষুধটা? মাঝখানে ডাক্তার দিয়েছিল, বলেছিল যখন এরকম হবে একটা করে খেয়ে নেবে। নিজেই জানি না কোথায় রেখেছি, সব ওষুধ আছে ওটা নেই।
ওটা অবশ্য সবসময় লাগে না তো। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই।